সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে gynecomastia নিয়েই কথা বলা হয়, কারণ আমি নিজেও gynecomastia পেশেন্ট ছিলাম। 2013 সালে বাংলাদেশে অপারেশন করি, অপারেশনটা খুব ভালো হয় না। এরপরে মাঝখানে 3-4 বছর গ্যাপ দিয়ে 2017-তে আবার আমি কলকাতায় যাই। কলকাতায় অপারেশন করেই মূলত আমি আমার ফিটনেস বা আমার সুস্থতা ফিরে পাই। এরপর থেকে মূলত gynecomastia নিয়ে কথা বলি, অর্থাৎ 2017 সাল থেকে গাইনোকোমাস্টিয়ার ভিডিও আমি তৈরি করি। তো আজকেও গাইনোকোমাস্টিয়ার আরও একটা টপিকস নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই এই প্রশ্নটা করেন যে ভাই আমার gynecomastia হয়েছে, তো আমি ব্যায়াম করলে বা ডায়েট করলে এটা কমবে কিনা। তো দেখেন, আমাদের প্রত্যেকটা জিনিসই কিন্তু একটা সিস্টেমে চলে বা একটা মেকানিজমে চলে। তো এই যে প্রশ্নগুলো আপনারা করেন, এটার ব্যাখ্যা কিন্তু আপনারা জানেন না। আপনারা অনেকেই মনে করেন যে হ্যাঁ, এটা তো ব্যায়াম করলে কমে যাওয়ার কথা। তো আমার মনে হয় যে এই ভিডিওটা দেখার পরে আপনার ভুল একদম ভেঙে যাবে, আপনি ক্লিয়ার হয়ে যাবেন। gynecomastia হয়ে গেলে কি হয়? gynecomastia হয়ে গেলে আমাদের চেস্টের মধ্যে গ্ল্যান্ডস তৈরি হয়। গ্ল্যান্ডস মিনস গ্ল্যান্ডুলার টিস্যু। আমাদের শরীরের বিভিন্ন যে অংশ অঙ্গ তৈরি হয় বিভিন্ন টিস্যুর মাধ্যমে তৈরি হয়। হ্যাঁ, দেখেন নাকগুলা কিন্তু অনেক সফট নমনীয়, হ্যাঁ, তরুণাস্থির মাধ্যমে তৈরি হয়। যে কানগুলা দেখেন নরম, হ্যাঁ। সো আমাদের যে গ্ল্যান্ডুলার টিস্যু, এই গ্ল্যান্ডুলার টিস্যুর মাধ্যমেও এক ধরনের অঙ্গ তৈরি হয়। তো মনে করেন আমাদের যে অঙ্গ বা অর্গান, এই অর্গান কখনো ব্যায়াম বা ডায়েট করে কমে না। যেমন অঙ্গের মধ্যে যে হাত একটা আমাদের অঙ্গ, নাক একটা অঙ্গ বা অর্গান, তারপরে কান, ঠিক আছে। তো গ্ল্যান্ডুলার টিস্যু যেই অর্গানটা তৈরি করে, যে অঙ্গটা তৈরি করে, সেটা হচ্ছে ব্রেস্ট টিস্যু তৈরি করে, এই ব্রেস্ট। তো গ্ল্যান্ডুলার টিস্যুর মাধ্যমে একজন ফিমেল বা একটা মহিলার ব্রেস্ট কিন্তু তৈরি হয়। যখন মেয়েটা ছোট থাকে তখন কিন্তু একদম সমান থাকে। এরপরে ন্যাচারালি যখন বয়স বাড়ে তখন তাদের যে ব্রেস্ট তৈরি হয়, ব্রেস্টটা, এই ব্রেস্টটাই কিন্তু তৈরি হয় গ্ল্যান্ডুলার টিস্যুর মাধ্যমে। তো ব্রেস্টটা যখন তৈরি হয়ে গেল তখন এটা কিন্তু একটা অঙ্গ, একটা অর্গানে পরিণত হয়। বুঝতে পারছেন? একজন মেয়েকে যতই বলেন যে তুমি ব্যায়াম করো, তোমাকে ওষুধ খাবো, তাদেরকে ব্রেস্ট ভাই কমবে? হয়তো ফ্যাট থাকলে একটু কমে যেতে পারে, কিন্তু ব্রেস্টের শেপটা কিন্তু ঠিক থাকবে। এটা থেকে মুক্তি পেতে হলে ওই ব্রেস্টকে কেটে ফেলতে হবে। সো এই যে গ্ল্যান্ডুলার টিস্যুটা আপনার এই চেস্টের মধ্যে স্টোর হলো, এটা মেয়েদের জিনিস, আমাদের ছেলেদের শরীরে অনুপ্রবেশ করে বিভিন্ন কারণে হতে পারে, হরমোনাল ইমব্যালেন্স বা শারীরিক যে কোনো ডিসফাংশনাল ইস্যুর কারণেও এটা হতে পারে। কিন্তু যেই গ্ল্যান্ডসটা তৈরি হচ্ছে সেটা তো ভাই একটা অর্গান। আমাদের পেনিস যেমন একটা অর্গান, একটা অঙ্গ, এরকম এই গ্ল্যান্ডসের মাধ্যমে যে ব্রেস্ট টিস্যু তৈরি হয় এটাও ভাই একটা অর্গান বা অঙ্গ। সো কোনো অর্গান বা অঙ্গ মেডিসিন বলেন, ব্যায়াম বলেন, এটা কমবে না, বুঝতে পারছেন? সো একজন মেয়েকে যতই বলেন যে তুমি ব্যায়াম করো, তোমাকে ওষুধ খাবো, তাদেরকে ব্রেস্ট ভাই কমবে? হয়তো ফ্যাট থাকলে একটু কমে যেতে পারে, কিন্তু ব্রেস্টের শেপটা কিন্তু ঠিক থাকবে। এটা থেকে মুক্তি পেতে হলে ওই ব্রেস্টকে কেটে ফেলতে হবে। তো আমাদের গাইনেকোমাস্টিয়া পেশেন্ট যারা, তাদের অপারেশনে কি করা হয়, ভিতর থেকে ওই যে অর্গানটা থাকে ফুলে থাকে, বুঝছেন, ওই অর্গানটাকে সেটে সমান করে ফেলে দেওয়া হয়, এরপরে সেলাই করে দেওয়া হয়, চামড়াটা তখন সমান হয়ে যায়, বুঝতে পারছেন? সো একজন মেয়ের যেমন ব্রেস্ট যতই ব্যায়াম করেন, যতই ওষুধ খাওয়ান কমবে না। ছেলেদের পেনিস দিয়ে আমি উদাহরণ দিলাম, যতই ব্যায়াম করান, মেডিসিন খাওয়ান, পেনিস যেমন গায়েব হবে না, ঠিক তেমনি গাইনেকোমাস্টিয়ার যে গ্ল্যান্ডটা সেটা কোনো প্রকার ওষুধ বা ব্যায়ামে কাজ করবে না। তো আমি একটু এলোমেলো উদাহরণ দিয়ে বোঝালাম যাতে সব শ্রেণীর দর্শক যারা গাইনেকোমাস্টিয়া আছেন, ছোট বড় সবাই বুঝতে পারেন। এই জন্যই এই প্রশ্নটা অনেকেই করতেন। তো আমার মনে হয় যে এই ভিডিওটা দেখার পরে আপনাদের সেই প্রশ্নের অ্যান্সারগুলো পেয়ে গেছেন। সবাই ভালো থাকবেন। তারপরেও না বুঝলে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ SMS করলে আমি বুঝিয়ে দেবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।